হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরএফএল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সো বন্ধু, আজকে নিয়ে এলাম fully smart kettle. Fully smart kettle নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি বলবো যে এই স্মার্ট কেটলিটা we are the first time in Bangladesh, আমরাই প্রথম। সো বন্ধুরা, আপনি কষ্টের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন আর আমি আপনাদেরকে ব্যারিয়ার করে দেবো যে এটা করা যাবে না, এটা করবেন, এটা করা যাবে না। নো, আপনি যা খুশি তাই করতে পারবেন স্মার্ট কেটলিতে। এই কেটলিটা আপনার কথা মতো চলবে। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে যাই। আমাদের বর্তমান যে আমাদের কিন্তু অ্যাজ আরএফএল এবং টোটাল বাংলাদেশ এবং ওয়ার্ল্ডে যতগুলো কেটলি আছে, অনেক জাস্ট এই ম্যানুয়াল কেটলিটা আছে, আমাদেরও কেটলি আছে। এই কেটলিটা আমরা শুধু বলি যে অনলি আপনি গরম পানি, মানে নর্মাল শুধু পানি ছাড়া অন্য কিছু করতে পারবেন না। কারণ কি, যদি আপনি এটা চায়ের পাতি দেন তাহলে স্টিম হওয়ার সাথে সাথে চায়ের পাতিটা ওই পানির বাষ্পর সাথে এই যে প্রত্যেকটা কেটলিতে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এই যে সুইচে গিয়ে সেন্স করলে সুইচটা কাট করে, অফ করে। তো পানির সাথে যদি আপনি চায়ের পাতি দেন, ওই চায়ের পাতিটাও সুইচে যায়। সুইচে যাওয়ার পর কিছুদিন, দুই দিন তিন দিন চলার পরে ওই যে জায়গাটা, ওই চায়ের পাতিটাকে একদম ব্লক করে ফেলে। যেহেতু ব্লক করে ফেলে তাহলে এই সুইচটা নষ্ট হয়ে যায়। যে কারণে সমস্ত বাংলাদেশ তথা ওয়ার্ল্ডে যতগুলো কেটলি এই ধরনের কেটলি আছে, তারা শুধু বলবে যে অনলি আপনি পানি গরম করতে পারবেন, অন্য কোনো কিছু গরম করতে পারবেন না। কিন্তু বন্ধু, স্মার্ট কেটলি যেহেতু কথা দিয়েছি, স্মার্ট কেটলিটা আপনি যা খুশি তাই করতে পারবেন, কারণ এখানে কোনো সুইচ নাই, ফুললি ডিজিটাল কন্ট্রোলিং, ফুললি আপনি যা চাবেন তাই। বন্ধু, কেন স্মার্ট? আপনি জানেন যে আমাদের ব্লাড টেম্পারেচার একশো পাঁচ ফারেনহাইট, তার মানে ডক্টর সবসময় সাজেস্ট করে যারা হেলথ সেন্সিটিভ, যারা নিজের স্বাস্থ্য সচেতন, তারা সবসময় দেখবেন যে একটু কুসুম গরম পানি খায়। এবং ডাক্তার সবসময় বলে যে যদি আপনি কুসুম গরম পানি পান করতে পারেন তাহলে you are the best for your life. So আমাদের এই কেটলিতে আপনি তাই করতে পারবেন এবং টোয়েন্টি ফোর আওয়ার্স সেটাই মেনটেন করবে। কেমন আমি আপনাকে বলি, যেমন আপনি প্রথমে পানি দিলেন, এখন আমার পানির টেম্পারেচার আছে, আমি যা দেখাই thirty one point nine, okay. এখন আপনি এখন আপনি মনে করেন কেটলিটা প্রথমে স্ট্যান্ড বাই আছে, কেটলিটা কিন্তু অফ করলে অফ। এখন আপনি প্রথমে দেখবেন অফ অফ, আপনি প্রথমেই ইলেকট্রিসিটি দিয়ে আপনি বসালেন, স্ট্যান্ড বাই একটা লোগো আসবে। এরপর আপনি টাচ করবেন, টাচ করে হান্ড্রেড ডিগ্রি, তার মানে একবার পানিটা ফুটাই নেবেন হান্ড্রেড ডিগ্রি। এরপরে হান্ড্রেড ডিগ্রির পরে যখন আপনি বলবেন যে আমি পঁয়তাল্লিশ খাবো, পঞ্চান্ন খাবো, না সত্তর খাবো, না পঁচাশি খাবো, মানে আপনার পান যে আপনি যে টেম্পারেচার চান, ফর এক্সাম্পল আমি ফোর্টি ফাইভ দিয়েছি, আমি ফোর্টি ফাইভ যখন দিয়েছি তখন এটা ফোর্টি ফাইভ হবে, ফোর্টি ফাইভ, এই যে আমি ফোর্টি ফাইভ দিয়েছি, এখন Forty five, forty five হওয়ার পরে এটা ফোর্টি ফাইভ এখন উঠে যাবে। ফোর্টি ফাইভ ওঠার পরে টোটালি বন্ধ হয়ে যাবে। তো যখনই বন্ধ হয়ে যাবে তখন আপনি বুঝবেন এবং একটা সিগন্যাল দিয়ে দেবে যে we are the ready to serve you. আমি আপনাদেরকে অলওয়েজ এখন এখন থেকে আপনি পানিটা পান করতে পারবেন ফোর্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে। এখন এটা কিন্তু আবার ফোর্টি ফাইভ হওয়ার পর আবার পুরোনো গরম করতে হবে, নো নেভার। এই ফোর্টি ফাইভ আপনি যেহেতু সিলেক্ট করে রাখছেন, আর এটা যদি এখানে থাকে, যদি পাঁচ সেকেন্ডের মধ্যে পানিটা ঢেলে আবার ওখানে রাখতে পারেন বা ফোর্টি ফাইভে সিলেক্ট করে রাখতে পারেন, টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে forty five degree centigrade temperature দিবে, টোয়েন্টি ফোর আওয়ার্স। তাহলে এখন বুঝছেন কীভাবে কেন smart, this is call smart. আপনি যে টেম্পারেচার এখানে শো করবেন ওই টেম্পারেচারে ও আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স মেনটেন করবে। আপনি কষ্ট টাকা দিয়ে কিনবেন আর আমি আপনাকে ব্যারিয়ার সৃষ্টি করে দেবো, never. We R F L always আমরা অ্যাডভান্স টেকনোলজি নিয়ে কাজ করি, আপনি জানেন। সেক্ষেত্রে আপনার এই কেটলিটা আপনার জন্য বেস্ট। বন্ধু অলরেডি কিন্তু সিগন্যাল দিয়ে দিছে যে ফোর্টি ফাইভ চলে আসছে। এরপরে যখন এটা ফোর্টি নিচে আসবে আবার অন হয়ে যাবে, ফোর্টি ফাইভ আসলে বন্ধ, আবার ফোর্টি নিচে আসবে কখনও দশ মিনিট পরে, আবার দুই সেকেন্ড কারেন্ট নিয়ে আবার বন্ধ করে দেবে। সেমভাবেই forty five, fifty five, seventy, eighty five and hundred, পাঁচটা ফাংশান আপনাকে দিয়েছি আপনাকে ভালো রাখার জন্য। সো বন্ধু তাহলে বুঝতে পারছেন যে কেন এটা আপডেট টেকনোলজি, কোনো সুইচ নাই এবং কালারটা যেহেতু ব্ল্যাকের উপরে, আপনি তো বুঝতে পারছেন যে কী পরিমাণ একটা একটা ওয়াও ফিলিং চলে আসছে। কারণ আমরা কিন্তু অলওয়েজ ভাবি যে অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনি তো আমার মা, বোন, ভাই কেউ একজন, তো যে কারণে আপনার কষ্টের টাকাতে যে প্রোডাক্ট কিনলে যেন বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা যেন কিনতে পারেন। সো বন্ধুরা thank you, আমাদের সাথে থাকবেন, আমাদের পণ্য কিনবেন এবং আমাদেরকে কোয়ালিটি ফিডব্যাক দিবেন, আমরা যেন আরও ভালো ভালো পণ্য আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।